কোনো জ্যোতিষী যদি গ্যারান্টি সহকারে আপনার ভাগ্য পাল্টানোর জন্য তাবিজ কবচ মাদুলি দেয় এবং সেটা যদি কাজ না হয়, তাহলে আপনি কি করবেন? আপনার জন্য খোলা আছে CONSUMER PROTECTION ACT-এর রাস্তা, অর্থাৎ ক্রেতা সুরক্ষা আইনের রাস্তা। এই রাস্তা ধরে আপনি সেই জ্যোতিষীকে গ্রেপ্তার করাতে পারেন, তাকে জেল এবং জরিমানার ব্যবস্থা করতে পারেন। নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং সবাই দেখছেন AUTOBIOGRAPHY. আমার এই চ্যানেলের মাধ্যমে যুক্তি তর্ক বিজ্ঞানের কথা তুলে ধরি এবং আজকে চলুন জ্যোতিষশাস্ত্র, জ্যোতিষীদের দোকান, জ্যোতিষীদের ব্যবসা নিয়ে কিছু অভিজ্ঞতা বলব। আজ সোশ্যাল মিডিয়া, হাতে হাতে স্মার্ট মোবাইল, চোখের সামনে ভেসে ওঠে বিভিন্ন ধরনের জ্যোতিষীদের বিজ্ঞাপন, জ্যোতিষীদের গুল গল্প। এবং যারা জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী করেন, জ্যোতিষী বিশ্বাস করেন, তারা হয় কোনো না কোনো জ্যোতিষী খপ্পরে পড়ে প্রতারণার শিকার হচ্ছেন, অর্থাৎ 420 চিটিংবাজির শিকার হচ্ছেন কিছু কুসংস্কার অন্ধবিশ্বাসী মানুষ। ধরে নিলাম কোনো মানুষ কোন জ্যোতিষী দেওয়া বিজ্ঞাপন দেখেছেন, গ্যারান্টি সহকারে তার সমস্যা হয়ে যাবে সমাধান, কিন্তু টাকা পয়সা খরচা করেও তিনি সমস্যা থেকে মুক্ত হতে পারলেন না, টাকা নষ্ট হলো এবং তিনি ভাবছেন এবার কি করব, লাখখানি টাকা খরচা হয়ে গেছে, কিন্তু জ্যোতিষী দেওয়া তাবিজ কবচ মাদুলি দিয়ে কোনো লাভ হলো না। মনে মনে ভাবছেন জ্যোতিষীকে জব্দ করবেন, উপায় কি? উপায় আছে। আপনি যে জ্যোতিষীর কাছে গেছেন, হয় সোশ্যাল মিডিয়া বা কোথাও কোনো পত্র পত্রিকায় বা টিভি চ্যানেলে সেই জ্যোতিষী বিজ্ঞাপন দেখেছেন এবং সেই বিজ্ঞাপন দেখেই গেছিলেন জ্যোতিষীর কাছে। তাহলে সেই বিজ্ঞাপনটা জোগাড় করুন, যে বিজ্ঞাপন ভিত্তি করে কোনো অমুক শাস্ত্রীর কাছে, কোনো অমুক জ্যোতিষীর কাছে গেছিলেন। এরপর হলো আপনি যে জ্যোতিষীর কাছে গেছিলেন সেই জ্যোতিষী আপনার ভাগ্য গণনা করার জন্য প্যাডে লিখে দিয়েছেন, কোনো কাগজপত্র দিয়েছে বা কোনো রসিদ দিয়েছে আপনার ভিজিটিং জন্য, তো সেই রসিদটাও আপনার কাছে হবে, সেটাও আপনি রেখে দিন। তার মানে বিজ্ঞাপন, জ্যোতিষীর রসিদ বা প্যাডে যেটা জ্যোতিষী লিখে দিচ্ছে, এইগুলো নিয়ে আপনি চলে যান সোজা সাপটা ক্রেতা সুরক্ষা আদালতে। CONSUMER PROTECTION ACT বা ক্রেতা সুরক্ষা আদালত অনুযায়ী আপনি সেই বিজ্ঞাপনদাতা বা যে জ্যোতিষীর কাছে গেছিলেন তার বিরুদ্ধে মামলা করুন এবং আপনি যদি ঠিকঠাক প্রমাণ দিতে পারেন তাহলে সেই জ্যোতিষী জেল এবং জরিমানা অবশ্যই হবে। ক্রেতা সুরক্ষা আদালতে মামলা করার আগে সেই জ্যোতিষীকে একবার রিমাইন্ডার করে দেবেন, তাকে মনে করে দেবেন যে আমি আপনার কাছে গেছিলাম, আপনি তাবিজ কবচ মাদুলি দিয়েছেন, আমার কোনো লাভ হয়নি, আমার লাখখানি টাকা খরচা হয়েছে, টাকা রিটার্ন করুন, টাকা ফেরত দিন। এখন যদি জ্যোতিষী টাকা না দেয়, টাকা যদি রিটার্ন না করে, তাহলে তাকে সাবধান করুন কি আমি আপনার বিরুদ্ধে মামলা করব। দেখুন জ্যোতিষী কি বলে।
যদি জ্যোতিষী আপনার কথা অনুযায়ী টাকা না ফিরিয়ে দেয়, তাহলে খোলা আছে আইনের রাস্তা। ক্রেতা সুরক্ষা আইন মোতাবেক আপনি মামলা করুন সেই জ্যোতিষীর বিরুদ্ধে। প্রমাণ হিসাবে দিন সেই বিজ্ঞাপন, আপনার রসিদ এবং জ্যোতিষী কোনো প্যাডে যদি কিছু লিখে থাকে সেটা আপনার জয় নিশ্চিত। আমরা যুক্তিবাদী, আমার ভিডিও মাধ্যমে যুক্তিতর্ক, জ্ঞান বিজ্ঞানের কথা আপনার সামনে তুলে ধরি। তাই জ্যোতিষশাস্ত্রের বিরুদ্ধে আমরা যুক্তিবাদী, অর্থাৎ ভারতীয় বিজ্ঞান yuktibadi samiti আন্দোলন চলছে, লড়াই চলছে, যুক্তিতর্ক চলছে। আমরা মানুষকে সতর্ক করি, সাবধান করি, এই ধরনের ভণ্ড প্রতারক 420 জ্যোতিষী খপ্পরে চক্করে পড়বেন না। জ্যোতিষীরা শুধুমাত্র লোক ঠকানোর জন্য বিজ্ঞাপন দিয়ে থাকেন, কোথাও গ্যারান্টি দিয়ে, কোথাও টাকা ফিরিয়ে দেওয়ার কথা বলে। আসলে জ্যোতিষীদের একমাত্র উদ্দেশ্য লোক ঠকানো, বুজরুকি ব্যবসা করা, এই নিয়ে তাদের বিজ্ঞাপন। এবং এই বিজ্ঞাপন দেখে কোন মানুষ যদি কোনো জ্যোতিষীর চলে যান, প্রতারণার শিকার অবশ্যই হবেন। আমরা যুক্তিবাদীদের Challenge শো জানাবো, যে যত বড় জ্যোতিষী সে তত বড় প্রতারক। এবং এই প্রতারক জ্যোতিষীদের লক্ষ্য হলো অন্ধবিশ্বাস ডুবে থাকা মানুষকে মুরগি করা, পকেট কাটা, 420 বিজনেস করা। এখন আপনি যদি কোন জ্যোতিষী খপ্পরে পড়ে প্রতারণার শিকার হয়েছেন, তাহলে ক্রেতা শিক্ষা আইন আপনার জন্য আছে, আইন প্রয়োগ করুন, জ্যোতিষীকে জেলে পাঠান। প্রয়োজন হলে আমরা যুক্তিবাদীর সঙ্গে যোগাযোগ করুন, আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব। তো জ্যোতিষীদের বুজরুকি ব্যবসা নিয়ে, জ্যোতিষশাস্ত্র নিয়ে আরো অনেক অভিজ্ঞতা, যুক্তিতর্ক আগামী পর্বে তুলে ধরবো। দেখতে থাকুন AUTOBIOGRAPHY, সঙ্গে আমি সন্তোষ শর্মা। নমস্কার।